চাষ করা আরম্ভ করে
বানরকে দেখে আচমকায় ঝুড়ি ফেলে
ফেলে মাত্র ঝাবা মেরে ধরে
সে গাবাত করে শিয়ালকে ধরে এক
তো টানাটানি না কেন।
বানর নাকি কথা বলতে পারে।
এক গ্রামে এক চাষি কুঁজে ঘরে বাস করে থাকতো। চাষির বাড়িতে কে কে আছে চলো ঘুরে আসা যাক। চাষির বাড়িতে চাষির মা আর চাষি আর চাষির বউ, কিন্তু বউটা খুব খিটখিটে। এদিকে ছেলে পুলেও কেউ নেই চাষির।
ওরে বাবা, সব সময় তো তুই তাঁত বাত নিয়ে ব্যস্ত থাকি, সব সময় তো তাঁত বাত করি। কবে বড়লোক হবলে বাবা, কবে তাঁত বাত খোলা বন্ধ করবি, কবে যে একটু উঠে দাঁড়া বলে বাবা।
মা, তোমার খালি শুধু বড় লোক হওয়ার খালি চিন্তা, চাষবাস করে জীবন যাপন কাটছে এটাই ভালো না মা? আমার তো ছেলে পুলে কেউ নেই, আমার কে খাবে মা বলো?
আরে বাবা, বড়লোক হওয়ার স্বপ্ন শুধু আমি ভাবছি না, আমি সংসারের জন্য ভাবছি। আরে ছেলে পুলে নেই, দুদিন পরে তো হবে। আর বৌমাটাও সত্যি একটা ছেলে পুলে দিতে পারেনি।
ইনি হলেন চাষির বউ, বলতে না বলতে হাজির।
ও কি কথা বলছো তুমি? ছেলে পুলে কি আর গাছের ফল পেড়ে আনবো? তুমি বয়স্ক লোক হয়ে এরম কথা বলছো মা। বৌমা, আমি ওভাবে বলতে চাইনি, আসলে বলছি বৌমা ছেলে পুলেও নেই তাই বলছি। আমি সন্তান জন্ম দিতে পারিনি বলে আমাকে এভাবে বলবে মা? আমাকে এভাবে বলবে না মা।
আচ্ছা ঠিক আছে, চুপ করো গিন্নি। মা কি খারাপ বলেছে? ঠিকই তো বলেছে, ছেলে পুলে নেই সেটাই বলেছে। তুমি খালি খামি খামাই খালি খামাখায় খালি খারাপ ভাবছো, খালি রাগ করছো আবার মার উপরে কেন গিন্নি? চুপ করো।
ও আমি তোমার মার উপরে ঝগড়া করছি? তোমার মা যখন বলছে আমি ছেলে জন্ম দিতে পারিনি তখন তুমি কিছু বলছো না, চুপ করে আছো। তখন যে ওরে মা চুপ হয়ে যাও রে মা, এইসব নিয়ে কি ঝগড়াঝাটি করবে নাকি মা? চুপ হয়ে যাও রে মা। কেন আমি আগে চুপ হবো? আগে আপনারা আগে চুপ হন, তারপরে তো আমি চুপ হবো। বলি বলে আমি চুপ হতে, আমি চুপ হতে, আপনারা আগে চুপ হন দেখি।
ওহ গিন্নি, মাথাটা খারাপ করে দিচ্ছে তুমি, খালি আলি খালি বকর বকর, ভালো লাগে না দেয়।
মাথা তো তোমাদের সবসময় আমি খারাপ করে দিই। যাও না ছেলেতে যেন গাছের ফল কোথা থেকে পারো একটা পেড়ে নিয়ে আসো না।
আরে গিন্নি, তুমি এত রাগ করছো কেন? সব মেয়েদের একটু আধটু কথা শুনতে হয়, ছেলে পুলে না হলে সংসারে থাকতে হলে একটু আধটু তো মিলেমিশে থাকতে হবে নাকি? খালি খিটির খিটির করলে হবে? চুপ করো, আমি ধান চাষ করতে যাব, যে জমিনে জল জমেছে যে।
যাও না, তোমার ধান চাষ করতে কে মানা করছে? সবসময় আমি খিটি খিটি করি, আমি সংসারে ভালো আছি, মিলেমিশে আছি, তুমি তোমার চাষ করতে চাও যত সব।
আরে গিন্নি, সেই তুমি রাগ করছো, ছেলে পুলে বাড়িতে জন্ম হলে এই বাড়িটাও তো থাকতো তাদের নামে নাকি? আমরা মরে গেলে কে এসব বাড়ি টাড়ি দেখাশোনা করবে? আর চাষবাসও তো দেখাশোনা করতো, খালি খামাখার লোক নিতে হতো না আমাদের।
ও ছেলে ছেলে করে তোমরা পাগল করে দেবে। ছেলে কি আর গাছের ফল পেড়ে আনবো? যাও না, তোমরা কোথা থেকে পারবে পেড়ে আনবে, যত সব ভালো লাগে না ছেলে ছেলে করে।
আরে গিন্নি, তোমাকে বোঝানো যায়, একটা পাগলিকে বোঝানো তার দ্যাট ভাল লাগে না।
চাষি রেগে ধান চাষ করতে বেরিয়ে পড়লো জমিনে। এদিকে এক দুষ্টু শেয়াল ছিল চাষির ফসলের আশাতে, কখন চাষি ফসল ফলাবে আর সেই ফসলগুলো কেটে নিয়ে যাবে আর তছনছ করে দিয়ে যাবে।
আচ্ছা, এইবার চাষিরা ফসল ফলায়নি। আচ্ছা, সবে মাঠে তো জল জমেছে, ফসলটা ফলাক তারপরে আসবো। আচ্ছা, এখন তাহলে চলি।
এই বলে শেয়াল চলে গেল, পরে আসবে বলে। এদিকে চাষি মাথায় করে তোলা নিয়ে এসে প্রায় জমিনে লেবে গেল, কিছুটা জমিনে ধান চাষ করা আরম্ভ করে দিল। এখন প্রায় শেষের পথে চাষি এখন ধান চাষ করছে। এদিকে এক দুষ্টু বানর ছিল, জলের মধ্যে গাছে দাঁড়িয়ে চুপটি করে ভাবছে। ভাবতে ভাবতে এক লাফে হেঁটে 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 গাছের গোড়ায় এক এসে দাঁড়িয়ে চুপটি করে কিছু বলতে লাগলো।
এ আমি হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেলাম গো, আমি হাঁটতে পারতি না, আমার মা বাবা কোথায় গেছে খুঁজতে পারতি না, আমি টানা রাত ঘুমাইনি গো, তোমরা কোথায় আছো গো মা বাবা?
আসলে বানরের জন্ম থেকে মা বাবাকে দেখতে পায়নি, এ গাছ ও গাছ থেকে মানুষ হয়েছে। কখন মনে হয় কোনো ঘরে গিয়ে একটু শান্তি করে থাকি, মা বাবাকে যখন দেখার মনে হয় তখন এই কান্না আরম্ভ করে দেয়।
আমার মা বাবা কোথায় গেল গো, আমি একা থাকি গো, আমার মা বাবা কোথায় গো, মা বাবা একটা মা বাবা ঠিক করে দাও গো, আমি তাদের কাছে থাকবো গো। পেট কান্নাকাটি করলে হবে না, ভালো লাগে না, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমো, এই গাছের গোড়ায় ঘুমাবো এখন আমি।
বানরের চিন্তায় সার রাত ঘুম হয়নি বলে গাছের গোড়ায় ঠ্যাং তুলে দিয়ে ঘুমানো আরম্ভ করে দিল। সার রাত চিন্তা করতে থাকে আর দিনের বেলায় গাছের গোড়ায় ঠ্যাং তুলে ঘুমাতে থাকে। ঠিক ওই পথ দিয়ে চাষি আসছিল চাষ করে। বানরকে দেখে আচমকায় ঝুড়ি ফেলে দিয়ে চিপ করে আচমকায় চমকে উঠে মানে ম্যাট করে তাকিয়ে তাকে বানরের দিকে। আরে ও বানর, দেখো তো তুমি বেঁচে আছো না মরে গেছো? আরে এখন তো দিনের বেলা, দিনের বেলা কেউ ঘুমায় নাকি গাছের গোড়ায়? চাষি ভেবেছে বানর মারা গেছে, যেই এতবার ডাকছে সাড়া দিচ্ছে না। বানর যেই মরার কথা শুনলো, বানর লাফ মেরে উঠে বসে পড়লো। আরে তোমাকে এতক্ষণ ডাকছি, তুমি শুনতে পাচ্ছ না, তুমি ঘুমাচ্ছিলে না কি করছিলে? আমি তো ভাবছিলাম মরে পড়ে গেছো হয়তো, এতবার ডাকছি সাড়া দিচ্ছে না যেহেতু। এবার বানর মরার কথা শুনে এক লাফে দাঁড়িয়ে বলল,
বাবা, ওকে বাবা, ছেলেকে মরার কথা বলে, তুমি বয়স্ক লোক না বাবা, তুমি মরার কথা বলছো, আমার মা বাবা নেই, তুমি মরার কথা বলছো।
বাবা বাবা ডেকে আমার বুকের জ্বালাটা মিটিয়ে দিলে বাবা। আসলে আমি বুঝতে পারিনি তুমি ঘুমাচ্ছিলে না কি করছিলে, সত্যি বলছি, আসলে তুমি আমাকে বাবা ডেকে আমার মনটা পরিবর্তন করে দিলে।
হ্যাঁ বাবা, আসলে আমার মা বাবা নেই, ছোটবেলা থেকে আমি সারা রাত চিন্তায় ঘুমোতে পারি না, এ কাজ এ কাজ করি, তাই দিনের বেলা গাছের গোড়ায় ঘুমাই বাবা।
আবার বাবা বাবা ডেকে তুমি আমার বুকটা ভরিয়ে দিচ্ছ বাবা। চলো বাবা আমার বাড়ি থাকবে, আমার ছেলের মতন, আমার ছেলে পুলে কেউ নেই, তুমি আমার বাড়ি থাকবে ছেলের মতন, চলো বাবা।
হ্যাঁ বাবা, আমারও ইচ্ছে করে মা বাবার সাথে থাকবো, কিন্তু আমি তো একটা বাঁদর, বাঁদরে মানুষের সাথে কি করে থাকি, কেউ কিছু বলবে না।
আরে না বাবা, বানর কি মানুষের বাড়ি থাকে না, তুমি আমাদের বাড়িতে থাকবে, কে কি বলে দেখবো আমি। চলো তুমি আমাদের বাড়িতে থাকবে, আমাদের ছেলে পুলে নেই, ছেলে পুলের মতন থাকবে।
চলো বাবা, আমারও যেতে ইচ্ছে করছে, চলো বাবা, আমি তোমার সাথে দৌড়ে দৌড়ে যাবো বাবা, কে আগে দৌড়তে পারে দেখবো বাবা, চলো বাবা।
বানরের সাথে কি মানুষ দৌড়তে পারে? তাই বানর আগে দৌড়তে দৌড়তে চললো।
মা আমি কাকে এনেছি দেখো মা, বানর এনেছি মা, দেখো মা কাকে এনেছি, কি সুন্দর বানর মা, কথা বলতে পারে মা, আমাদের ছেলে পুলে নেই মা, আমাদের বাড়িতে থাকবে মা।
আরে এত সুন্দর বানর রে, কোথায় ছিল রে? বৌমাকে ডেকে দেখা, কামড়াবে না তো আবার।
কে কামড়াবে মা? কার কথা বলছো তুমি? ও তুমি এসে গেছো। আরে বাঁদর, বাঁদর কোথায় ছিল? এ তো কামড়াবে। আরে বের করে দাও, বের করে দাও, তাড়াতাড়ি দাও, কামড়াবে সবাইকে যে।
আরে না গিন্নি, এ যে সে বানর নয়, এ কথা বলা বানর, এ কত সুন্দর কথা বলতে পারে। এ আমাদের বাড়িতে থাকবে আমাদের ছেলের মতন গিন্নি, একে রাখবো আমাদের বাড়িতে।
ও তাই কথা বলতে পারে, ও এত সুন্দর বান্দর কথা বলতে পারে, তাহলে ঠিক আছে আমাদের ছেলে মতন থাকবে। তাহলে শেষ পর্যন্ত তুমি ছেলে নিয়ে এলেই তাহলে।
আরে বাবা, বানর নাকি কথা বলতে পারে? হ্যাঁ সত্যি নাকি রে বাবা? এ তো খুব সুন্দর বানর, দেখতে তো হেবি সুন্দর লাগছে।
হ্যাঁ গো মা, তাহলে বলছি কি, এ বানর কথা বলা বানর, এ যে সে বানর নয় মা, এ আমাদের বাড়িতে থাকবে মা, এর সাথে এক কথা বলে দেখো।
আমি কথা বলতে পারলি, আমি ছোটবেলা থেকে বাবা মাকে দেখিনি, জন্ম হওয়ার পর থেকে তাই না তাই দিলাম, এই বাবাই আমাকে তাতে করে নিয়ে যেতে, তোমরা বানোয়াতো তো।
ঠিকই তো বৌমা, এ আমাদের কেমন ভালো মন্দ খবর নিচ্ছে। এ যে সে বানর নয় বৌমা, এ কথা বলা বানর, এ আমাদের বাড়িতে থাক তাহলে নাকি বৌমা, কি বলো?
হ্যাঁ মা, এই হেবি সুন্দর বান্দর আমাদের বাড়িতে থাকবে মা, আমাদের ছেলের মতন। কই গো শুনছো, এ আমাদের বাড়িতে থাকবে আমাদের ছেলের মতন।
চাষির বউ বাঁদর দেখে খুব খুশি হলো। এদিকে বাড়িতে সবাইও খুশি হলো। এদিকে বাঁদরকে গল্প শোনাচ্ছে চাষির বউ আগডুব বাগডুব। এই যে এক দুষ্টু শেয়াল খালি ঘুরঘুর করছে, কখন চাষির ফসলটা পাকবে কেটে নিয়ে দৌড় দেবে।
এই চাষির আর ধান পাকতে কতদিন লাগবে? আমার তো ধৈর্য সইছে না, আমি তো কেটে নিয়ে যাব, তাড়াহুড়ো করছি। আচ্ছা এখন যাই, পরে আসবো।
কি গো শুনছো, তুমি যে চাষ করে এলে ধান চাষ, সেগুলো পেকেছে কিনা দেখে আসো, আবার তো কেউ ক্ষতি টতি করে দিতে পারে, যাও দেখে আসো, ছেলেটাকে নিয়ে যাও সাথে করে।
আর এই সাথে করে নিয়ে গিয়ে কি করব, আগে ধানটা পেকেছে কিনা দেখে আসি, তারপরে ছেলেকে নিয়ে গিয়ে ধানটা কেটে নিয়ে আসবো না।
এদিকে শিয়াল ধান দেখে বলছে ধানটা পেকে গেছে, চাষির কোনো রকম ধানটা কেটে নি। কাটারি নিয়ে এসছে শিয়াল ধান কাটার জন্য। কোনো রকম ধানের আগায় কোপ লাগিয়ে ঘষে ঘষে কোনো রকম ধান কেটে নিয়ে চলে গেল শিয়াল।
যা, আমার পাকা ফসলগুলো সব কেটে নিয়ে চলে গেল। যা, এই পাজি শিয়ালেরই কাজ হবে। বদমাশ শিয়াল কোথাকার, দাঁড়া তোর দেখাচ্ছি মজা। এখন বাড়ি গিয়ে কি বলবো আমি এখন? বলার কিছু নেই গিন্নি, সব ধান কেটে নিয়ে চলে গেছে শিয়ালে। পাজি বদমাশ শিয়াল, কি করবে গিন্নি এখন?
কি আর করবে, শিয়াল নিয়ে চলে গেছে ফসল, আর কি করবে? তোমাকে বলেছিলাম ছেলেটাকে নিয়ে যেতে, নিয়ে গেলে লক্ষ টাকা রাখতো, আর ক্ষতি করতে পারতো না। এখন কি করবে? শিয়ালের কিছু উপায় ব্যবস্থা করতে হবে ধরার জন্য।
আরে গিন্নি, ছেলেটাকে নিয়ে গেলে কি আর শিয়ালকে ধরা ব্যবস্থা হয়ে যাবে? দাঁড়াও, কিছুতে একটা ব্যবস্থা করতে হবে। আমি একটু বাইরে থেকে ঘুরে আসছি, একটু তুমি রান্না বান্না করো।
আরে বাবা নাতি, জানিস তো আমাদের ফসল সব শিয়ালে নিয়ে চলে গেছে, তুই একটা কিছু উপায় ব্যবস্থা কর। আরে ঠাম্মা, আমি কি উপায় ব্যবস্থা করব? আমি তো ছোট বান্দর, আমি কি করব ঠাম্মা, তুমি বলে দাও ঠাম্মা। আরে বাবা নাতি, বান্দর বান্দর রাই তো শিয়ালকে ধরতে পারবে, তুই যা পারবি কেউ পারবে না।
এদিকে চাষির বউ এসে বাঁদরকে যেতে বলে।
হ্যাঁ মা, ঠিক কথা বলেছো মা, বাঁদরই ধরতে পারবে শিয়ালকে। যা না বাবা, বাঁদর শিয়ালকে ধর না, আমাদের অনেক ফসল ধ্বংস করেছে, যা না বাবা।
আরে বৌমা, আমি তো সেটাই বলছি যে বান্দরকে তুই ছাড়া কেউ ধরতে পারবে না শিয়ালকে।
হ্যাঁ মা, আমি ছোট বাঁদর তো কি হয়েছে, আমি শিয়ালকে ধরতে পারবো মা, আমি চেষ্টা করবো শিয়ালকে ধরার মা। বাবা আসুক দেখছি।
দেখছো বৌমা, এ বানর শিয়ালকে ধরতে পারবে, দেখছো আমি বলছি না পারবে ধরতে।
হ্যাঁ মা, ওর মনে শক্তি আছে, ওর মনে সাহস আছে মা, ও পারবে মা শিয়ালকে ধরতে মা, ওকে পাঠিয়ে দাও মা। হ্যাঁ মা, আমি বাবা আছে কিনা দেখছি মা, বাইরে বসে আছি মা, বাবা আছে কিনা দেখছি, বাবা এনে বাবা তাতে যাবো।
এদিকে চাষি বাড়ি ফিরে এলো, বানর বসে আছে চাষি বাবার জন্য।
আরে বাবু, তুমি এখানে বসে আছো, কি হয়েছে? তুমি এখানে বসে আছো কেন? চলো বাড়ি চলো। বাড়িতে কেউ কিছু বলেছে তোমাকে নাকি?
না বাবা, আমি তোমার তনবতী আছি বাবা, আমি শিয়ালকে ধরবো। ও প্রচুর ফসল নষ্ট করতে আমাদের মা বলেছে, তামা বলেছে শিয়ালকে ধরতে ধরতে যাবো বাবা।
আরে বাবু, তুমি শিয়ালকে ধরবে, তুমি শিয়ালকে কি করে ধরবে? শিয়ালকে তো ধরবে ভালো কথা, কিন্তু ধরবে কিভাবে? শিয়াল খুব বদমাশ আছে।
হ্যাঁ বাবা, আমি ঠিক ধরতে পারবো শিয়ালকে, আমার থেকে বেশি বদমাশ শিয়াল কি বদমাতি করবে আমার তাতে, আমি ঠিক ধরে দেখাবো বাবা। তনো এখন বানি তনো।
শুনছো গিন্নি, আমি একটা ভালো প্ল্যান করে এসেছি, নারকেল চাষ করব আর এই বাবুকে নিয়ে যাব, ওখানে রাখবো, শিয়ালকে ধরবে, বাবু যাবে বলছে।
হ্যাঁ গো, বাবুকে নিয়ে যাওয়া ছাড়া আমাদের কাছে কোনো উপায় নেই শিয়ালকে ধরার জন্য। আর তুমি নারকেল চাষ করবে বলছো, করো, খুব ভালো কথা।
আরে বাবা, একে সাবধানে রাখবি, শিয়াল না যেন দেখতে পায়, নাহলে শিয়াল বদমাশ আছে, এ যেন চুপটি করে তাকে দেখতে পায়।
আরে থামা, ওই তো চিন্তা করো না তো, আমি শিয়ালকে ধরেই ছাড়বো। দেখো না থামা কি করি। তনো বাবা।
বানর তার চাষি বাবাকে নিয়ে নারকেল চাষ করতে চলল।
আরে বাবা, এটা আমাদের জমিন, এখন নারকেল চারা লাগাবো, তুমি দাঁড়াও এখানে চুপ করে, পটাপট নারকেল চারাগুলো লাগিয়ে নি।
হ্যাঁ বাবা, এটা আমাদের জমিন, কি সুন্দর জমিন বাবা, কত বড় জমিন। তুমি ফটাফট নারকেল চারাগুলো লাগিয়ে নাও বাবা।
চাষির তাড়াতাড়ি নারকেল চারাগুলো লাগানো দেখে বানর বলল,
বাবা এত তাড়াতাড়ি নারকেল চারাগুলো লাগিয়ে দিলে, এত তাড়াতাড়ি কাজ করতে পারো বাবা, তুমি পারো বাবা।
আরে বাবা, তাড়াতাড়ি নারকেল চারাগুলো না লাগালে শিয়াল এসে আমাদের দেখে নেবে যে আমাদের কাছে নারকেল চারা আছে, লাগিয়েছি, আবার এসে ও ফসল খাবে। চলো এখন বাড়ি চলো, অন্য কোনো দিন আসবো, ফসল হলে তখন তুমি লুকিয়ে থাকবে শিয়ালকে ধরার জন্য।
কিছুদিন পর শিয়াল এসে চাষির নারকেল বাগান দেখে আশ্চর্য মেরে যায় শিয়াল। তখন বলছে শিয়াল,
আচ্ছা, চাষি আবার নারকেল চাষ করেছে, আচ্ছা পরে আসবো, এখন তো ছোট গাছ, ফল হলে আসবো, ঠিক সময় আসবো, এখন চলে যাই।
শিয়াল এখন গাছ ছোট বলে চলে যাচ্ছে, ফসল হলে পাকলে তখন আস। এদিকে কয়েকদিন পর চাষি বাঁদরকে নিয়ে চললো নারকেল বাগান।
বাবা দেখেছো কত নারকেল হয়েছে আমাদের বাগানে, বাবা এখন লক্ষ্য রাখতে হবে, নাহলে শিয়াল এসে নিয়ে চলে যাবে।
হ্যাঁ বাবা, তোমার তো এখন লুকিয়ে থাকার পালা শিয়ালকে ধরার জন্য। ওই পিছনে গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছের উপরে উঠে চুপ করে থাকো, শিয়াল এলে ঝাঁপা মেরে ধরবে। হ্যাঁ বাবা, ওই গাছের উপরে উঠে থাকো, সন্ধে হলে ধরবে, ও সন্ধেবেলা আসবে ঠিক, তুমি সাবধানে থাকবে, এলে মাত্র ঝাঁপা মেরে ধরে বাড়ি নিয়ে যাবে। আমি বাড়ি চলে যাচ্ছি, সাবধানে থাকবে কিন্তু।
এদিকে সন্ধে হতে না হতেই শিয়াল এসে হাজির। শিয়াল বলছে,
এই এত রাত্রি এখন কেউ কোথাও নেই, আমি নারকেল গাছগুলো কেটে নিয়ে চলে যাব। না না, নারকেলগুলো নিয়ে যাব।
শিয়াল দাঁড়িয়ে অনেক রকম চিন্তাধারা করছে। চিন্তাধারা করতে করতে বাঁদর যে ঘুমিয়েছিল সে উড়ে উড়ে এসে গাবাক করে শিয়ালকে ধরে একদম বাড়ি।
বাবা এই নাও তোমার শিয়ালকে ধরে এনেছি, এ আমাদের অনেক ফসল ক্ষতি করেছে, বাবা একে শাস্তি দাও।
হ্যাঁ রে শিয়াল, তুই সবসময় আমার ফসলগুলো কেন চুরি করিস আর কেন নষ্ট করিস? জানিস না চুরি করা অপরাধ? কেন ক্ষতি করিস? আমি তো কষ্ট করে চাষ করি, বল শিয়াল।
আহ তুমি ওরকম কথা বলছো কেন? এত মিষ্টি মিষ্টি ওকে ধোকা দাও, আচ্ছা করে ফসল চুরি করা বলা বলতে হয় না।
বলি কি বৌমা, থাক অবলা যন্ত্রণা মেরে থাক, মারতে হবে না।
আমি আর চুরি করব না, আমাকে ছেড়ে দিন। আমি ছোটবেলা থেকে স্কুলে যাইনি তো তাই চুরি করা শিখেছি, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ছেড়ে দিন। কেন তোমার মা বাবা কোথায়? তোমার সঙ্গী সাথীরা কোথায়? তুমি একা কেন? আর তুমি স্কুল যাওনি বা কেন? সব ছেলেরাই তো স্কুল যেতে হয় নাকি? আমার মা বাবা নেই, আমি কি করে স্কুলে যাব তোমরা বলে দাও। তাই তো চুরি করা শিখেছি, তোমাদের বাড়িতে আমাকে রেখে দাও।
আরে বাবা, দেখেছিস আমাদের বাড়িতেই থাকবে বলছে শিয়াল, তাহলে রেখে দে, বানর আর শিয়ালের দুই ভাই হয়ে যাবে।
হ্যাঁ গো শুনছো, শিয়ালকেও আমাদের বাড়িতে রেখে দাও, বানরের সাথে থাকবে দুবাই হিসেবে। বাবা মা মা ঠিক আছে, শিয়াল থাক আমার দাদা হবে, আমি খেলবো শিয়ালের সাথে, আমাদের বাড়িতে থাকবে।
হ্যাঁ বাবা, সবাইকে রেখে দেবো তোমার খেলার জন্য।
সবাই স্কুল যাবে, পড়াশোনা করবে, সবাইকে রাখবো।
তোমরা যদি থাকতে চাও লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।